Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি লাউ শাকের ঘন্ট। এর জন্য আমার লাগছে, এখানে আমি লাউয়ের ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি শাকটাকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি বেগুন লম্বা করে কেটে নিয়েছি, ছিম নিয়ে নিয়েছি দুভাগ করে কেটে। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আমি জল নিয়ে নিয়েছি। এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি। এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি 2 চামচ। এখানে আমি তিল নিয়ে নিয়েছি 1 চামচ। তিল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, চুল এবং স্কিনের জন্য। আর এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এবারে আমি যেটা করব, আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। লাউ শাকটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ প্রচুর বালি থাকে এতে। আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমার কড়াইটা গরম হোক, আমি ততক্ষণে পোস্তটা আর তিলটা বেটে নিচ্ছি। আমি কিন্তু পাটাতেই বাটবো। আমি প্রথমে পোস্তটা নিয়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি তিলটা দিয়ে দিচ্ছি। এবারে আমি সামান্য একটু জল দিয়ে বেটে নিব মোলায়েম করে। এই যে আমি তিল, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। পোস্ত কিন্তু পাটাতেই বাটার চেষ্টা করবেন, মিক্সিতে অতটা ভালো হয় না। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার ভিডিও দেখুন, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকুন। আমার রেসিপি কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আমি কোনো কিছু যদি মিস করে যাই আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আমার তেল কিন্তু গরম হয়ে গেল, আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। আমি কালো জিরেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁচা লঙ্কাটাকে একটুখানি করে চিড়ে নিয়েছি, আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলুটা একটু ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। সিমটা দিয়ে দিলাম।
আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি আরও 2 মিনিট ভেজে নিচ্ছি। এবারে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিচ্ছি। আমি কিন্তু সব কিছু হাত দিয়েই দিই, হাতেই সব ভালোবাসা। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি লাউয়ের ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আমি ঢেকে রাখছি 2 থেকে 3 মিনিট। আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরও একটুখানি ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি শাকটা দিয়ে দিচ্ছি, মানে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে রাখছি। আমি কিন্তু পুরো রান্নাটাই আঁচ কমিয়ে করব। আমি এবার একটু ঢেকে রাখছি 3 থেকে 4 মিনিট। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। যে পাতাটা কিন্তু নরম হয়ে এসেছে। এবারে আমি তিল আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো জল দিচ্ছি না। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এবারে আর একটু ঢেকে রাখছি। 2 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবারে একটু নেড়ে দিচ্ছি। আমি আর কোনো ঢাকা দেব না। আমি আরও 2 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার লাউ শাকের ঘন্ট। এবার আমি উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিচ্ছি, এতে কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবারে আমি ঢেকে রাখছি 2 মিনিট। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার লাউ শাকের ঘন্ট। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।